যাজনের মাধ্যম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, যাজন মানে পরিবেশে মঙ্গলের মধু ছেটানো। আমার সস্তন ঋত্বিকদেবতা পূজনীয় বীরেন্দ্রনারায়ণ গোস্বামীদা বলতেন, তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর যাজন করব কেমন করে? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর শ্রদ্ধেয় বীরেন্দ্রনারায়ণ গোস্বামী তাকে পাঠালেন ঋত্বিক আচার্য কেষ্টদার কাছে। কেষ্টদার সঙ্গে কথাবার্তা বলতে বলতে হঠাৎ সেই প্রশ্ন করলেন শ্রদ্ধেয় বীরেন্দ্রনারায়ণ গোস্বামীদা, এ দাদা যাজন করব কেমন করে? শুনে তো কেষ্টদা হো হো করে হেসে হেসে বললেন, আরে বীরেন্দা, যাজন মানে ঠাকুর নিয়ে আড্ডা মারা। সংক্ষিপ্ততম উত্তর, কিন্তু গভীর তাৎপর্যপূর্ণ বাক্য। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, যাজনের সবচেয়ে এফেক্টিভ মাধ্যম কি? ঠাকুর বলেন, যাজকের ইষ্টীভূত চরিত্র। চরিত্রই তো চালায়। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলেন, চরিত্র বলে কারে? নিষ্ঠা নেশা প্রত্যয় যা চালায় জীবনটারে। একসময় বরেণ্য ঋত্বিক শ্রদ্ধেয় প্রকাশ বসুদার ছেলে পশুপতি বোসদা কলকাতার বদ্রীদাস টেম্পল স্ট্রিট মন্দিরে থাকতেন। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র যখন পাবনা হিমায়তপুর থেকে দেওঘরে আসেন, সেই সময় এই বাড়িটি ভাড়া নেওয়া হয়। যেভাবেই হোক, পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র নৈহাটি থেকে তার গতিপথ পরিবর্তন করেন। শ্রী শ্রী ঠাকুরের আর কিন্তু কলকাতায় আসা হয়নি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রায়শই বলতেন, আমি অ্যাম্বা যেমন আছি অম্বাও তেমনি আছি। অর্থাৎ ঠাকুর যে বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থান করতেন এ কথা শ্রীমুখে বলেছেন। তা যাই হোক, ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য দা এবং গুরুবংশের তৎকালীন অনেকেই এসে ওই বদ্রীদাস টেম্পল স্ট্রিটের বাড়িতে উঠতেন। আর সেই মন্দিরে ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য একবার এসেছেন। তা তিনি আসার ফলে মন্দিরে যারা থাকতেন সবাই খুব একটু সন্ত্রস্ত এবং সবাই তার যে যার শৃঙ্খলাবদ্ধ হয়ে চলার চেষ্টা করছেন। হঠাৎ এই প্রকাশ বসুদার ছেলে পশুপতি বোসদা একটু দেরি করে ঢুকছেন। তখন প্রায় সবারই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা ঋত্বিক আচার্যদেব জিজ্ঞাসা করছেন, কোথায় গিয়েছিলি? বলছে, আগে যাজন করতে গিয়েছিলাম। তখন ঋত্বিক আচার্যদেব বলছেন, যাজন করা যায় না, যাজন হয়।
অর্থাৎ যাজনটা স্বাভাবিকভাবে হয় আমাদের জীবনে। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র সেই যাজকের সংজ্ঞা বা যাজকের যে দায়িত্ব বা যাজকের যে কর্তব্য সে সম্বন্ধে আমাদেরকে সচেতন করে দিয়ে বলছেন, বাঁচা বাড়ার নীতি নিয়ে ইষ্টে থেকে অধিষ্ঠান, সে নীতিতে পরিস্থিতির তুলি ধরে মনপ্রাণ। যাজক জানিস তাকেই বলে ইষ্ট স্বার্থী প্রাণের টান, হৃদয় ভরা পরাণ কাড়া তাহার সেবার অভিযান। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভারী সুন্দর ভাষায় বলছেন, যাজকের একটা জিদ থাকবে, মানুষকে কষ্ট পেতে দেব না, পড়তে দেব না, মরতে দেব না, এমন তোর একটা ধনুক ভাঙা পণ নিয়ে আড়ে হাতে লেগে থাকে। অন্যের গায়ে ব্যথা লাগলে যাজক তার চোখটা নিজের গায়ে অনুভব করে। শুধু পোশাকি সমবেদনা তার থাকে না, অনুভব করে কিন্তু অভিভূত হয় না। সাহস ও শক্তির সঙ্গে তার প্রতিকারের সংকল্পবদ্ধ হয়। কি সুন্দর ভাষায় পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, দুঃখ কষ্টের ভেতর পড়ে মানুষ যাতে নিস্তেজ না হয়ে পড়ে, ঠাকুর বলতেন যাজক সেই তার মধ্য দিয়ে তার উন্নতির পথকে দেখিয়ে দেয়। শুধু মৌখিক উপদেশ মানুষকে সে দেয় না, একটা রেশনালি অ্যাডজাস্টেড অ্যাক্টিভিটি ও অপটিমিস্টিক আউটলুক এই নিয়ে যাজক চলে। যুক্তিসঙ্গত সক্রিয় একটা আশাবাদী দৃষ্টিভঙ্গি যাজকের থাকে। ভগবান শ্রীরামকৃষ্ণদেবও কিন্তু তার ভক্তদের প্রত্যেককেই যাজনে উদ্বুদ্ধ করার প্রয়াস নিতেন। ঠাকুর বসে থাকতেন, নরেন্দ্রনাথ উত্তরকালে স্বামী বিবেকানন্দ, শ্রীযুক্ত গিরিশ ঘোষ, শ্রীযুক্ত রাম দত্ত, শ্রীযুক্ত হরিপদ, শ্রীযুক্ত চুনি, বলরাম মাস্টার অনেকেই থাকতেন। ঠাকুর ইচ্ছা করতেন যাতে স্বামীজি অর্থাৎ নরেন্দ্রনাথের সাথে গিরিশ ঘোষের বিচার শুরু হয়। আর এরকম বিচার কিন্তু শুরু হতো, আর ভগবান শ্রীরামকৃষ্ণদেব তাদের মাঝে মাঝে টেক ভেঙে দিতেন। এই যাজনকে মানুষকে পাগল পাড়া করে তোলার জন্য তার কি অতন্দ্র প্রয়াস। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভারী সুন্দর ভাষায় বলতেন, শুধু যুক্তি তথ্য প্রমাণ দিয়ে মানুষের কাছে উপস্থাপিত করতে হবে যেমন আদর্শের কথা, কিন্তু যাজনের কোনো সীমারেখা নেই, যাজনের কোনো শেষ নেই, যাজনের কোনো ইতি নেই। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র ভারী সুন্দর ভাষায় কি বলছেন, সেবা যাজনের একটা অপরিহার্য অঙ্গ। মানুষের কত রকমের প্রয়োজন ও কতভাবে তাদের সেবা দেওয়া দরকার হতে পারে, তার কি কোনো লেখাজোখা আছে? ভাবতে গেলে আমরা বিউইল্ডার্ড, বিহ্বল হয়ে যাব। ঠাকুর বলতেন, যার যেমন সুযোগ সুবিধা সম্ভাব্যতা প্রবণতা আছে তার সদ্ব্যবহার করা ভালো। হাতিয়ার যত বেশি থাকে ততই লাভ। দয়াল ঠাকুর বলতেন, যাজন কথায় হয়, যাজন বক্তৃতায় হয়, গানে হয়, লেখায় হয়, অভিনয়ে হয়, কথকতায় হয়, নাচে হয়, আঁকায় হয়, স্থাপত্যে হয়, ভাস্কর্যে হয়, বিজ্ঞানে হয়, গবেষণায় হয়, হাতের কাজে হয়, খবরের কাগজে হয়, রেডিওতে হয়, রেকর্ডে হয়, সিনেমায় হয়, টেলিভিশনে হয়, কৃষিতে হয়, শিল্পে হয়, শিক্ষায় হয়, স্বাস্থ্যে হয়, ব্যবসা বাণিজ্যও হয়, সামাজিক ক্রিয়াকলাপে হয়, উৎসবে হয়, মেলায় হয়, প্রদর্শনীতে হয়। বলি ঠাকুর বলছেন, আচারে হয়, আচরণে হয়, চরিত্রে হয়, সংগঠনে হয়, সেবায় হয়। না হয় কোন দিক দিয়ে বলতে পারেন? তাহলে যাজন যে কি বিরাট পেরিফেরি। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে যাচ্ছেন। অর্থাৎ মানুষের যার যেদিকে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টে ইন্টারেস্টেড করে তোলে, তার মধ্যে দিয়ে যাতে মানুষ পরিবেশের সেবায় আপ্রাণ হয়ে প্রতি প্রত্যেককে ইষ্টে যুক্ত করে তোলে, পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এমনতর চাইতেন। দয়া করে বলতেন, যে বিদ্যে তোর আছে জানা, দক্ষতা যা মজুত, ইষ্টার্থে তা লাগিয়ে জানা, বাড়বে গুণে অযুত। অর্থাৎ মানুষ যদি সত্যি করে জাজি হয় এবং তার যে ইনস্টিংটিভ আর্জ নিয়ে সে যদি আদর্শ বা ইষ্টকে পরিপূরণ করার জন্যে তার অতন্ত্র প্রয়াস নিয়ে চলে, মানুষের ভেতরটা ফুটে ওঠে, বাইরেও একটা জাজ্জল্যমান দীপ্তি তার মধ্যে দেখা যায়। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, যেদিক যে যতখানি সম্ভব যাজন করা দরকার, নিরন্তর অনুশীলন রাখা দরকার। নাহলে কি হয়ে যায়, যাজন না করলে মানুষ স্ট্যাগন্যান্ট হয়ে যাবে, নিশ্চল হয়ে যাবে।
ঠাকুর বলছেন কি সুন্দর ভাষায়, বৃদ্ধি বোবা হয়ে যাবে, বিকামিং বেনামড হয়ে যাবে, বোবা হয়ে যাবে। মানুষ যদি ইষ্টকে নিয়ে অ্যাক্টিভলি এনগেজ থাকে, মানুষ তবে চিরতরুণ থাকে, তাজা থাকে। সে করে, জানে, হয় ক্রমাহি গমনে, সে অর্থ সার্থকতায়। ঠাকুর বলছেন, যিনি যাজক, জীবনটা তার কাছে একটা দুর্বহ বোঝা হয়ে ওঠে না, কারণ ইষ্টমুখী চলায় কোনোদিন ক্লান্তি আসে না, একটা পাগলা রোগ পেয়ে বসে। প্রেষ্ঠের কাছে উপভোগ্য হয়ে ওঠে নিজের জীবনটা। তাকে উপভোগ করার রোগ তার অতন্ত্র হয়ে থাকে, তার যত কষ্টই হোক না কেন। এই সীমায়িত জীবনই যাজক তার জীবনে অনন্তের দুয়ার উপলব্ধি করে। ঠাকুর গেয়ে বলছেন, অনন্ত হয়েছ, ভালোই করো, থাকো চিরদিন অনন্ত অপার, ধরা যদি দিতেই ফুরাইয়া যেতে, তোমাতে ধরিতে কে চাইতো আর। পিছু পিছু ছুটে যত যাব আমি, তত দূরে দূরে সরে যাবে তুমি, ফুরাবে না তুমি, ফুরাবে না আমি, তোমাতে আমাতে রব একাকার। পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছিলেন, এমন তোর ছিটে ফোঁটা ভাবো যার মধ্যে জেগেছে সে টের পায়। সত্যিকারের যাজনের মধ্য দিয়ে জীবনের ঐশ্বর্য মাধুর্য কেমন ভাবে উপভোগ্য করে তোলা যায়।